আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নতুন একটি অনেক কমন এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। অনেকে জানতে চেয়েছেন বকনা বা গাভী কনসেপ্ট করার কতদিন পর বাচ্চা দেই। অনেকে জানতে চেয়েছেন আমার গাভী আজকে 285 দিন, কেউ বলতেছে আজকে 288 দিন, এখনও বাচ্চা হয়নি, তাহলে আমি কি করব। অনেকেই বলতেছেন যে আজকে আমার গাভী কনসিভ করা 276 দিন, তো আমি কি করব, আর কতদিন সময় লাগবে। তাই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাব, তার আগে এখন পর্যন্ত কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূলত যখন গাভী বা বকনাকে বীজ দেওয়া হয় তখন খুব গুরুত্বের সহিত তারিখটি ডায়েরিতে বা খাতাতে লিখে রাখতে হবে, যেন যখন তারিখটি দেখার দরকার হবে তখন কাগজ, ডায়েরি বা খাতাটি খুঁজে পান। আচ্ছা, তার প্রথমে কনফার্ম হতে হবে গাভীটি কনসেপ্ট করেছে কি না। বীজ দেওয়ার 3 মাস পর্যন্ত যদি হিটে না আসে তাহলে আগে আপনাকে গাভীটি চেক করে কনফার্ম হয়ে নিতে হবে। যে কোনো বকনা বা গাভীকে বীজ দেওয়ার 60 দিন পরে 90 দিনের মধ্যে আপনাকে চেক করলে সবচাইতে ভালো হয়। অভিজ্ঞ এআই কর্মী 45 দিনেও বলতে পারে আপনার গাভীটি কনসেপ্ট হয়েছে কি না। যদি কনসেপ্ট করে থাকে তাহলে কোনো চিন্তা নাই, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। কনসেপ্ট করার পর এখন চিন্তা বাচ্চা দেওয়ার সম্ভাব্য তারিখ। এখন মূল কথা হচ্ছে গাভী বা বকনা যাই বলেন না কেন, বাচ্চা দেওয়ার জন্য সময় নেয় 9 মাস থেকে 9 মাস 20 দিন, অর্থাৎ 270 থেকে 290 দিন। 270 দিনের পর যে কোনো দিন গাভী বা বকনা বাচ্চা দিতে পারে। আমার খামারে এখন পর্যন্ত প্রায় 40টি বাছুর পেয়েছি। এর মধ্যে একটি বাচ্চা পেয়েছিলাম 272 দিনে আর একটি বাচ্চা পেয়েছিলাম 291 দিনে। তাছাড়া বেশিরভাগ বাছুর 276 থেকে 286 দিনের মধ্যে হয়েছে। একটি কথা শুনে আশ্চর্য হবেন যে 280 দিনের আগে যেগুলো বাছুর হয়েছে সেগুলো বকনা, আর যেগুলো 280 দিনের পর সেগুলো ষাঁড় বাচ্চা হয়েছে। আর একটি বাচ্চা 9 মাস 21 দিনে অর্থাৎ 291 দিনে পেয়েছি।
যদিও সব সময় শুনে আসছি বা পড়েছি 270 দিন থেকে 290 দিনের মধ্যে বাচ্চা দেই। প্রিয় দর্শক, আমার যে এখন গাভীটি দেখছেন, এই গাভীটি আজ 268 দিন, আর 2 দিন পরে 270 দিন হবে। মাত্র পালানটি একটু করে ছাড়তেছে। আর 70 দিন পরে যদিও যে কোনো সময় বাচ্চা দিতে পারে, কিন্তু এটা মনে হচ্ছে না খুব একটা তাড়াতাড়ি বাচ্চা দিবে। তারপরেও দেখেন কিছুটা মিউকাস দেখা যাচ্ছে, তার মানে কি বাচ্চা দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। জরায়ুটা একটু যেন মোটা হচ্ছে, প্রশস্ত হচ্ছে, তার মানে সে প্রস্তুতি নিচ্ছে বাচ্চা দেওয়ার জন্য। পিছনে যে পালানটি দেখছেন, পালানটি অনেকটা ছেড়েছে, কিন্তু এখনও অনেক জায়গা, বেশ কিছু জায়গা বাকি আছে। এই যে টানলে দেখা যাচ্ছে যে এগুলো সব কিছু ভরাট হয়ে যাবে, বাচ্চা দেওয়ার আগে অনেক ভরাট হয়ে যাবে। 268 দিন, তার মানে 270 দিনের পরে যে কোনো সময় বাচ্চা দিবে, এখনও সময় লাগবে। গাভীটির পেট দেখছেন, এখনও তেমন কিছুই হয়নি, পেটটা এখনও উঁচু হয়ে আছে। বাচ্চা দেওয়ার আগে পেটটা একবারে খালি হয়ে যাবে, এমন অবস্থা, নিচু হয়ে যাবে। এই যে লেজের পাশাপাশি দেখছেন দুইটি জায়গা, এই লেজের দুই পাশে নিচু হয়ে যাবে এবং বোঝা যাবে যে বাচ্চা এখনই দিবে। এগুলো বাচ্চা হওয়ার লক্ষণ, খুব তাড়াতাড়ি বাচ্চা হওয়ার লক্ষণ, যে এই লেজের দুই সাইডটা অনেক নিচু হয়ে যাবে, লেজটা একবারে উঁচু হয়ে যাবে, পিছনের সাইজটা একটু চওড়া হয়ে যাবে, জরায়ুটা আর একটু প্রশস্ত হয়ে যাবে এবং একটু ঘন মিউকাস দেখা যাবে, ঘন ঘন লেজ নাড়াচাড়া করবে। তখন বোঝা যাবে যে গাভীটি বাচ্চা দেওয়ার জন্য তৈরি হচ্ছে। পালানটা আরও ছেড়ে দিবে, এখনও পালানের কিছুই হয়নি এবং পালানটা শক্ত হয়ে যাবে, মোটামুটি শক্ত হয়ে যায়। এবং যে বাঁটগুলো আছে, বাঁটগুলাতে এত বেশি দুধ আসবে যে মনে হচ্ছে যে একটু চাপ দিলেই দুধটা বের হয়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে। এগুলো মূলত বাচ্চা দেওয়ার ঠিক একদিন আগে বা বাচ্চা দেওয়ার দিন এই সময়ে একটু বেশি হয়ে যায়। আমার এটা যেহেতু 268 দিন, সেহেতু এখনও ঠিক বলা যাচ্ছে না যে আরও কতদিন সময় নেবে। আমার এই গাভীটি প্রথম বাচ্চা দিয়েছিল, এখন এটা দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম বাচ্চাতে, প্রথম ল্যাকটেশনে আমি দুধ পেয়েছিলাম 14-15। গাভীটি খুবই সুন্দর, খুবই ভালো, দুধ দহন করতেও অনেক ভালো। ছোট্ট একটি জার্সি টাইপ বাচ্চা, খুবই ভালো লাগে দহন করতেও, খুব সময়ও কম লাগে এবং এর পালানটি এত সুন্দর যে দুধ দহনের পরে আর কিছুই থাকে না, একবারে কাগজের মতো হয়ে যায়। দর্শক, তাহলে আমরা জানলাম যে আসলে গাভী বা বকনা কনসেপ্ট করার কতদিন পরে বাচ্চা দিয়ে থাকে। মূলত সময়টা 270 থেকে 90 দিন, যে কোনো মুহূর্তে বাচ্চাটা দিতে পারে, সেই অনুযায়ী আমাদের প্রস্তুত।
প্রস্তুতি নিতে হবে। দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন, আর কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।